নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, পুরো নিরামিষ আলু পনিরের রেসিপি। তার জন্য অল্প একটু আদা, চারটে শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি ফোড়ন দেওয়ার জন্য, আর তিনটে ছোটো আলু কেটেছিলাম। আর পনিরগুলো একটু বড় বড় সাইজে পিস করে নিয়েছিলাম, 200 মতো পনির ছিল। দিয়ে আমি কড়াইটা গরম করে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে পনিরগুলো আমি ভালো করে ভেজে নেব। এদিকে একটা পাত্রে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। পনির ভাজা হয়ে গেলে ওই জলে আমি ভিজিয়ে রাখবো। পনিরগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি ওই যে ভেজানো জলে ভিজিয়ে রাখবো পনিরগুলো আমি জলে দিয়ে দিলাম। এতে কী হয়, পনিরটা নরম হয় আর মশলাটা ঢোকে, ভালো লাগে খেতে। এদিকে আমি ওই তেলে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আজকে রান্নাটা পুরোটাই নিরামিষ বন্ধুরা, বৃহস্পতিবার, বাড়িতে বৃহস্পতিবারে নিরামিষটা হয়, তার জন্য আজকে রান্নাটা দিলাম চ্যানেলে যে কী রান্না হয়েছে আজকে। তাই পনির রান্নাটা হয়েছিল, তাই দিয়ে দেখিয়ে দিলাম। এতে তেলে আমি গোটা জিরে, এলাচ, দারচিনি আর দুটো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আদা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এতে সামান্য একটু একটু লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু সামান্য লবণ, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলাটার কালার যখনই তেল ছাড়তে শুরু করবে আমি ওই ভাজা আলুগুলো দিয়ে দেবো। একবার সিম্পল রান্না, নিরামিষ রান্না। আর কে কে পনির খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করুন তো বন্ধুরা। এরপর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলাটা আমি কষে নেব। যারা পনির খেতে ভালোবাসেন একটু কমেন্ট করুন তো। আমার তো খুব ভালো লাগে পনির খেতে, আর নিরামিষ রান্না খেতেও ভালো লাগে মোটামুটি। আগে খেতাম না, কিন্তু এখন একটু ভালো লাগে। এরপর একটা টমেটো কুচি এভাবে করে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব।
টমেটো মোটামুটি যখন 80% গলে যাবে তখন আমি, পুরো গললে হবে না, 80% গলাতে হবে, তখন আমি একটু সামান্য জল দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেবো। কারণ লেগে যাচ্ছিলো বলে একটু সামান্য জল দিলাম। এরপর টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এতে আমি ছোটো এক পাত্র জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে যাবে যখন, তখন পনিরগুলো দিয়ে দেবো। বন্ধুরা অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা এখন দেখেন। আমার আরও বন্ধুরা যুক্ত হয়ে যাবেন, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। এদিকে ফুটে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। এই সামান্য একটু, এই যে মোটামুটি হালকা একটু ঝোল রাখা হয়েছিল বন্ধুরা। রান্না।